কেমন আছে বন্ধুরা? Chhotoder Puran Kotha চ্যানেলে সকলকে স্বাগত। বন্ধুরা, আমার আজকের কাহিনী, আমাদের এই বিশ্ব ব্রহ্মাণ্ডের বাইরে আরও একটি ব্রহ্মাণ্ড আছে, সেই কাহিনী শুনবো আমরা। একবার প্রজ্ঞা ঋষিগণ ব্রহ্মার কাছে এলেন, এসে বললেন যে আপনি আমাদের জাহ্নবী মাহাত্ম্য শোনান। স্বয়ং মহাদেব যাকে মাথায় ধারণ করেছে তার মাহাত্ম্য নিশ্চয় অনেক বেশি, তার মাহাত্ম্য শুনে আমরা পুণ্য লাভ করতে চাই। তখন প্রজাপতি ব্রহ্মা বললেন, আমি তার বিষয়ে কি বলবো, তোমরা চলো বৈকুণ্ঠে ভোলা মহেশ্বর সভা করছেন, ভোলা মহেশ্বরের মুখ থেকেই আমরা মা গঙ্গার মাহাত্ম্য শুনব। কিন্তু প্রজ্ঞা ঋষিগণের সেই বৈকুণ্ঠে যাওয়ার কোনো সাহস ছিল না। তারা ব্রহ্মাকে বলল যে না, আমরা বৈকুণ্ঠে যাব না। তখন ব্রহ্মা বললেন, তাহলে চলো আমরা কৈলাসে যাই, কৈলাসে গিয়ে ভোলা মহেশ্বরের কাছ থেকে মা গঙ্গার মাহাত্ম্য শুনে আসি। তাও ঋষিগণ বলল যে তারা যেতে চায় না। তারা বলল, আমাদের মতো সাধারণ ঋষি আমরা বৈকুণ্ঠে বা কৈলাসে যেতে পারি না, আপনি যান, আপনি ভোলা মহেশ্বরের কাছ থেকে গঙ্গা মায়ের মাহাত্ম্য শুনবেন, তারপর আমাদের এসে বলবেন, আমরা তা শুনে পুণ্য অর্জন করব। ব্রহ্মা বললেন তথাস্তু। এই বলে তো ব্রহ্মা আকাশপথে চললেন কৈলাসের উদ্দেশ্যে। হঠাৎ দমকা বাতাস এলো, প্রবল ঝড় উঠল, আর সেই ঝড় এবং দমকা বাতাসে ব্রহ্মার দিকভ্রষ্ট হলেন। তিনি মহাশূন্যের এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছেন, কিন্তু কৈলাসের সন্ধান আর পাচ্ছেন না। এদিক ওদিক পরিভ্রমণ করতে করতে তিনি এক জায়গায় দেখলেন যে অনেক দেবতা সেখানে বসে আছেন। ইন্দ্র রয়েছে, মিত্র রয়েছে, বরুণ রয়েছে, চন্দ্র রয়েছেন, সূর্য রয়েছেন এবং সবার মাঝে বসে রয়েছেন শতমুখ বিশিষ্ট ব্রহ্মা। ব্রহ্মা সেই সভায় গেলেন এবং শতমুখ বিশিষ্ট সেই দেবতাকে জিজ্ঞাসা করলেন, আপনি কি? আপনি আমাদের স্বর্গের দেবতাদের মতো কাদের নিয়ে বসে আছেন? এবং তিনি আরও জিজ্ঞাসা করলেন যে আপনার শতমুখ হলো কি করে? তখন নতুন ব্রহ্মাণ্ডের ব্রহ্মা বললেন, শুনুন সেই কাহিনী। বন্ধুরা, এর পরের কাহিনী বলবো পরের ভিডিওতে। আর আজকের কাহিনীটুকু কেমন লাগলো তোমরা লাইক কমেন্টস করে দিও, এবং যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।